নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। তো আমি বৃষ্টি, আপনারা দেখছেন Bristir Rannaghar. চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, মুরগির চর্বি দিয়ে বাঁধাকপির ঘন্ট। সবার প্রথমে আমি এখানে কপিগুলোকে কেটে নিয়েছি, আর আলুগুলোর সাইজটা দেখুন একদম ছোটো ছোটো করে কেটেছি। ঘুগনির যেরকম আলু হয় তার থেকে একটু বড়। রান্নাটা খুব অসাধারণ হয়, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। তো কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দেওয়ার পরে এর মধ্যে আমি ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিলাম অল্প একটু থেঁতো করে নেওয়া রসুন। তারপরে এর মধ্যে আমি দেব অল্প একটু আদা বাটা। তারপর আদা রসুনটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ রসুন হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। সবগুলো মশলা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিলাম টমেটো। টমেটোটাকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো, আর টমেটোটা যাতে ভালোভাবে গলে যায় তার জন্য সামান্য লবণ। তো এই উপকরণগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব অল্প জল দিয়ে। মশলাটা এখানে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে মুরগি মাংসের চর্বি রেখেছিলাম, ওগুলোই এখন এতে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি একটা মাংসকেও টুকরো করে দিয়েছি, টেস্টটা ভালো হবে বলে। তো আপনারা একবার এইভাবে রান্না করে দেখবেন। তো এখানে আমার মশলা আর মাংসটাকে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি কপিগুলো ঢেলে দিব। কপিগুলো দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর হালকা হাতে কপিগুলোকে মিশিয়ে নেব মশলার সাথে। কপিগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। তো ঢাকাটা খুলে দেখব, আর দেখুন কতটা জল বেরিয়েছে আর কপিগুলোও কতটা মজরে গেছে। এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে নিয়েছি আর জলটা এখানে একদম শুকিয়ে গেছে কপির। এর মধ্যে আমি আরেকটু জল দেব, দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ হতে দেব। দেখুন এখানে কিন্তু আমি জলটা একদম অল্প করেই দিয়েছি। ঢাকা দেওয়ার পরে গায়ে শুকিয়েও যাবে আর আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে।
তো ঢাকাটা খুলে যখন দেখলাম জলটা পুরোটা শোকায়নি, এর মধ্যে আমি মটরশুঁটিগুলো দিলাম। মটরশুঁটিগুলো আগে থেকে দেইনি, কারণ একদম সেদ্ধ হয়ে যেত আর গলে যেত, তার জন্য আমি এখানে মটরশুঁটিগুলো একদম শেষেই ব্যবহার করলাম। মটরশুঁটিগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে কিন্তু আমার জলটা প্রায় শুকিয়ে এসছে, আর একদম শুকনো শুকনোও হবে না আর একদম জল জলেও হবে না। তো একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। তারপর এটাকে আমি একটা গ্লাসের পেছন দিয়ে ভালো করে মেখে দেব। গ্লাস দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর খুন্তি দিয়ে এটাকে নাড়িয়ে ভালোভাবে একটু শুকনো শুকনো করে নেব। তারপর এটাকে নামিয়ে নেব। তো দেখুন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসছে আর খেতেও দারুণ হয়েছিল। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।